হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো সহজে একটি পাসবালিশ তৈরি। তো এটি আপনার সোফা এবং বিছানার পাশে মানানসই হবে। তো দেখুন, এর জন্য দরকার একটি 1 মিটার কাপড় আর সেলাইয়ের সাজ সরঞ্জাম। তো প্রথমে আমি এই কাপড়টিকে ভাঁজ করে নেব এভাবে, ওইদিকে ভাঁজের এটা আছে, তারপর আমি এভাবে ভাঁজ করে নেব। তো আমি যে বালিশটি তৈরি করব সেটি হলো 33 ইঞ্চি আর গোলাইটা হবে 28 ইঞ্চি। তো 33 ইঞ্চি করার জন্য আমাকে এখানে 34 ইঞ্চি নিতে হবে, কারণ হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য চলে যাবে। তো এইদিকে হাফ ইঞ্চি, ওইদিকে হাফ ইঞ্চি, 1 ইঞ্চি মতো। তো আমি এই 34 কেটে নিলাম। দেখুন, এইদিকেও সেই 34 করে কেটে নেব। আর যেহেতু গলাইটা 28 ইঞ্চি, সেহেতু আমি এটাকে 14 দিব, 14 ডবল হচ্ছে 28। তো আমি এটাকে সরিয়ে 14 করে দেবো। দেখো, এখানে সেলাই মার্জিনটা রেখে কিন্তু হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে আমি এখানে দাগ দিলাম। তো এটা যেহেতু চেক আছে সেহেতু এটাকে সমান করে আমি এইদিকে যে এই চেক বরাবর আমি নিয়ে যাব। আমার এখানেও 14 ইঞ্চি আর এখানেও 14 ইঞ্চি। দেখো, এখানে হাফ ইঞ্চি সেলাই, 14 ইঞ্চি। এটা কিন্তু চেকের জন্য হচ্ছে, আর যদি একই রঙের কাপড় হয় তাহলে কিন্তু মেপে মেপে করতে হবে। তো 14 ইঞ্চি হয়ে গেল। তো আমরা মাপ কমপ্লিট করার পর আমরা যে এই সেলাই এই দাগের সঙ্গে এই দাগ মিলিয়ে দেবো। তারপর আমি চারিবারকে কেটে নেব। তো এটা কাটটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি দুটো গোলাই কাটবো। দুটো গোলাই কাটার জন্য প্রথমে এটাকে ভাঁজ করে নিলাম। একটা গোল রাউন্ড কিছু নিয়ে নিতে হবে সেম। তো আমি এটাকে বসিয়ে চারিদিকে দাগ দিয়ে দেবো। এবার কাঁচি দিয়ে গোলাটাকে সেলাই মার্জিন রেখে কিন্তু তোমার গোলায় কাটা হয়ে গেছে। আমি গোলায় দুই দিকে কুটকা দেবো। দেখো আমি দুটোকে একসঙ্গে নিয়ে করে নিচ্ছি, সেটা কুচি দিতে সুবিধা হবে। এখানে একটা, এখানে একটা, এটাকে উল্টে দিলাম, এখানে একটা কুটকা দিয়ে দেবো। কুটকাটা চারিদিকে হয়ে গেল, এদিকে একটা হলো এরকম। এখান দিয়ে তুলো ভরার জন্য এইদিকে গোলাইটা লাগাবো একটা, আর এদিকে একটা আছে। এই একটা কাটা অংশ আর এই দুটো গোলাই, আর এটাও এক দেবো। এই সেলাই করবো আমি ভাঁজের যে দিকটা, উল্টো দিকটা, আর কাপড় সবসময় উল্টো দিকে সেলাই করবো। এটা হয়ে গেলে আমি এই যে সেলাইয়ের বিপরীত দিকে একটা কুটকা মারবো, এটাকে সেলাইয়ের কাছে ধরে আর একটা কুটকা মারবো, ডবল করে কিন্তু। এবার এই গোলাইটা আমি এখানে বসিয়ে সুবিধার্থে আমি প্রত্যেকটা কুটকাকে আমি আগে একটু করে সেলাই করে ধরিয়ে দেব, বা আমি যদি ভাঁজ করতে পারি নিজে নিজে তাহলে আরও ভালো। তো এই কুটকাটাকে ধরে আমি এখানে রেখে দিলাম, তারপর একটা চাপ দিয়ে দিলাম। তারপরে এই কুটকাটা যে দ্বিতীয় কুটকাটার কাছে এসে মিলে, আমি যতই এই কুচি করি না কেন যেন মিলে যায়, তো সেই হিসাবে রেখে আমি কুচি দিতে লাগলাম। দেখুন কুচু একই রকমভাবে প্রত্যেকটা কুচিকে কুটকার সঙ্গে কুটকা মিলিয়ে আমি কুচি দেব। তো দেখুন আমার এই গলায় যে কুচকিটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একই রকমভাবে আমি এই দিকটাতেও করে নেব। আমি ফাইনালি সেলাই কমপ্লিট করে নিয়েছি দুই পিঠ। তো মিডিলে যেখান থেকে আছে সেটাকে আমি উল্টে সোজা করে নেব। দেখুন পাশ বালিশটি রেডি হয়ে গেছে। এবার এখানে তুলো ভরার পর এই মুখটাকে সেলাই করে দিতে হবে, তাহলে এটা কমপ্লিট। তো বন্ধুরা, আমি খুব সাধারণভাবে পাশবালিশ তৈরি দেখালাম। দেখুন এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তো কমেন্টে জানাতে পারেন। তো আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।